আল্লাহর খেলা। আমার পীর সাহেব বলছে, বাবা এই তরিকা হইলো আগুন নিয়ে খেলা, আগুন যদি আইসালে তো ভাত হবো, আর আগুন যদি চালে ধরে তাহলে বল গাড়ি পড়বো। তাহলে এই আগুন নিয়ে খেলা হইতেছি বাবা আমরা। একটু সময় আমি কয়টা কথা বলবো, তারপরে আপনাদের লাইন করে খাবার দিব। আসর পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। মা বোন যারা আছেন অনুরোধ করি মাগো, আপনাদের ভিতরে প্যান্ডেলের লোক যাবে, ঠান্ডা মাথায় সুস্থ মাথায় আল্লাহ যা মাফায়, আপনাদের খাবার দেওয়ার মতো আমার কোনো শক্তি সাধ্য নাই। আজকে আমার মা নাই, বাবা নাই, মার পেটের একটা ভাই নাই, আমার গ্রামবাসী ময় মুরব্বী সাই শরীক যারা এত পরিশ্রম করতেছেন মুরব্বী মানুষ হইয়া, আজকে আমাদের এরা আছেন, আমাদের ফজলুল হক শিকদার সাহেব তিনবারের সভাপতি এই এতিমখানা সরকারি, তারপরে আব্দুল বাসেদ ভাই আমাদের মসজিদ কমিটির সহকারী এলাকা সমাজবাসী, কয়েদি পার্শ্ববর্তী গ্রাম করিমগঞ্জ, আবেদনগর, গোনাপাড়া, খালিয়ার ভাই, বিভিন্ন এলাকার মানুষ সহযোগিতা সুষ্ঠু সুন্দর। তো আমার মনে একটা দুঃখ, আমি দিনে দুপুরে মাহফিল, এর মধ্যে একজন মানুষ মেশিনের তেল বন্ধ করে দিছে। বলি আল্লাহর দরবারে কিন্তু কেউ লুকাইতে পারবেন না। আমি বড় দোয়া করি না, তার জন্য দোয়া করি, বাবা কামটা ভালো করো নাই, টাস করে তেলের লাইনটা বন্ধ করে দিছি দিনে দুপুরে সবাই। আমি আপনাদের ভয়ে আমি রাত্রে মাহফিল দেই না, কারণ একটা গাড়ির মধ্যে একটা মানুষ ঢেল দিতে পারে, এই জায়গার মধ্যে একটা ফটকা ফুটাইয়া আমার এই দরবারের কুকাম করতে পারে, অসম্মান হইতে পারে, কে বা কারা আমি বলতে পারি না। আজকে দিনে দুপুরে মেশিন বন্ধ হয়েছে এবং যাই যে তেলের লাইন বন্ধ। অনুরোধ, নবীর এরকম যন্ত্রণার পরে দিন প্রচার করার জন্য তাইফে গেছে। বাবা আমি বলবো দুইটা কথাই, দাদা যেহেতু বলছেন, মেরাজ নবীর জন্য কেন হইল? নবীর মেরাজের জন্য দুইটা কারণ। সুবহানাল্লাহ কবাই। কয়টা? এক নাম্বার কারণ হইল নবীর ছায়াটা ছিল আসমানে, কায়া ছিল জমিনে। এই ছায়া কায়া মিল করবার নিগা আমার আল্লাহ নিছিল মেরাজে, এটা হইলো মারফত। আর শরীয়ত হইলো নবী যখন মক্কা থেকে তাইফে যায় পঞ্চাশ বছর বয়সে, এই তাইফের জমিনে যাইয়া যখন তিনবার অজ্ঞান হয়, আল্লাহ নবী কাঁদতেছে, আমার আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধুর মা নাই বাবা নাই, সান্ত্বনা দেওয়ার মতো দরদের কেউ নাই, ও জিবরাইল আমার বন্ধুরে আমার কাছে আন, আমি আল্লাহ নিজে তারে সান্ত্বনা। সখী তোমরা নিতাই জানো আমার বন্ধু রে আমার মনে আনো। সখী তোমরা নিতাই আমার বন্ধু রে আমার মনে আনো। কি যে জ্বালা আমার গো মনে, কি তোমরা নিতাই যা আমার বন্ধু রে আমার সাম আনো সৈগ তোমরা নি বন্ধু রে আমার মনে আনো। মনের মতো প্রেমের আলাপ মনে করব মোরা দুইজনে আমার বন্ধু রে আমার মনে আনো সৈগ তোমরা নি। এই সবাই বসো। নয় আমার বন্ধু রে আমার মনে আনো। হযরত জিবরাইলকে ডাক দে, জিবরাইল রে, আমার বন্ধুর আজকে মাও নাই, বন্ধুর বাবাও নাই, আমার বন্ধু তিনবার অজ্ঞান হয়েছে, আমি আল্লাহর দিনের দাওয়াত দিতে যাইয়া আমার বন্ধুরে আজকে সশরীরে মেরাজে আনো। সুবহান। এই মাসটা হলো মেরাজের মাস। এক জাকের আরেক জাকেরে দেখলো, ভক্ত তার মুর্শিদের দেখলো, মুর্শিদ তার ভক্তরে দেখলো। বাবার আমার বন্ধুরা, মেরাজ শব্দের অর্থ দেখা শোনা, মারা শব্দের অর্থ হলো জানা শোনা, মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন করা, মেরাজ শব্দের অর্থ হলো দিদার করা। সুবহানাল্লাহ। এই জন্য বাবার আমার বন্ধুরা, এতগুলা মানুষ যদি আজ না থাকতো, আপনারা আমি দেখতাম না, আপনি আমার দেখতেন না। এই দেহা দেহির ভিতরে প্রেম পয়দা হয়। আল্লাহ দেখছাল নবী রে, নবী দেখছাল আল্লাহ রে মেরাজ অনুষ্ঠানে। সুবহানাল্লাহ। বাবার আমার বন্ধুরা রে আমার, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মেরাজে নিতে চাই, আপনি উঠেন। আমার নবী তায়েফের জমিন থেকে আইসা উম্মে হানির ঘরে আমার নবী শায়িত ছিল। আমার নবীর গাওটা এমন রক্তাক্ত হয়েছিল, দলিলে প্রমাণ, আমার নবীজির জুতা মোবারক পায়ের সঙ্গে লাগিয়ে গেছে, এই পরিমাণ মায়ের দেওয়া হয়েছে তারে তায়েফের জমিনে। কথা আমার আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুরা আমার কাছে আনো, নিশিরাত হয়ে গেছে। এই মাসের সাতাশতম রজনীতে জিবরাইল আমিন এসে ঘরে দরজায় ডাক দিল, উঠো উঠো রাসূলুল্লাহ, মেরাজেতে চলো। জমজমের পানি দিয়া ওযু বানাইলো। সুবহানাল্লাহ। তরিকার ভিতরে বাবা যারা আসছেন, আমার পীর ছিল একজন মহান ওলি এবং মহান আলেম ওলামা, বাংলা ভারতের বুকের মুফতি আজম ছিলেন তিনি। এই জন্য অনুরোধ করি, যারা তরিকায় আসছেন, ওযু বড় দরকার আছে না নাই? নামাজের আগে ওযু আছে, ওযুর পরে আবার দুই রেখাত নামাজ আছে। এই কথা ওযুর আগে নামাজ, আবার ওযু করার পরেও দুই রাকাত নামাজ, তার নাম হলো তাহিয়াতুল ওযু। কি নাম? ওলামা আকরাম যারা আছেন, আমরা তরিকা করি, একটা কথা যদি খালি আমার কাইরা দিবার পারুন, বিশ বছর গোলামি করবো আমি কোন ওলামার পাশে। কথা কই না কেন? এই জোরে জোরে কথা। নামাজের আগে ওযু, ওযুর পরে আবার নামাজ। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আমার, বন্ধুরা রে আমার, আমরা মসজিদে যাই শুক্রবারে, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ি, তার নাম হলো তাহিয়াতুল ওযু। কোন ওলামা যদি থাকেন, হুজুর কথা ভুল হইলো, বাকি জীবনে মাইক আছে নম না, কথা কই না কেন? এই জন্য বাবারা আমার, বন্ধুরা রে আমার, এই তাহিয়াতুল ওযুর দাম কত বড় আমি একটু আগে পরে বলতেছি। এমন সময় আমার নবী ওযু করলেন, জমজম কুয়ার পানি দিয়া, দুনিয়ার সকল পানি বৈশা খাওয়ার বিধান, জমজম কুয়ার পানি দাঁড়াইয়া খাওয়ার বিধান। কথা কইও, তাহলে জমজম কুয়ার পানি যদি দাঁড়াইয়া খাওয়ার বিধান থাকে, বইয়া খাইলে পাপ। তাহলে আমার নবীর নামে ইয়া নবী পেলে যে দুর্মশাই বহে, ওর কপালে কি পরিমাণ দুঃখ আছে ও নিজেও জানে না। ঘুমাইছো? খিদা লাগছে কি? খিদা তো না কই, ওই যে কইছি ব্যাটারি চার্জ করবার বহাইছি, ব্যাটারি চার্জ করে না এক বছর জানি চলে এই ব্যাটারি। এই জন্য বাবার আমার, বন্ধুরা রে আমার, তামাম পৃথিবীর জমিনে বন্ধু রে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, নবী আমার ডাক দিলেন। এমন সময় বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুললেন, আমার নবী ওযু করলেন। ওযুর পরে নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, সাইদি সাহেবের আগমন, সাইদুর রহমান আব্বাসী সাহেব।